নির্বাচন হয়ে গেলেও এই সরকার আরো ছয় মাস ক্ষমতায় থাকবে ইলেকশনের ফল গণনা করতে তিন দিন সময় লাগবে ওদিকে প্রেস সচিব বলেছেন এবারে ইলেকশনের গণনা করতে বেশ সময় লাগবে আবার আমরা এখন শুনতে পাচ্ছি যে এই সরকারের টিকে যাওয়ার সময়সীমা হয়তো আরো বেড়ে যেতে পারে ছয় মাস হয়তো তিনি আরো তার দায়িত্বে থাকতে পারেন উনি এই চেয়ারে হয়তো বসবেন কতখানি সত্যি এই কথাগুলো অথবা এর কোনো ব্যাখ্যা আছে কিনা তিন দিন সময় লাগবে এটা ঠিক ভাই কোথায় পেয়েছেন আমি জানি না আমি এখন শুনিনি আর কি তিন দিন সময় লাগবে এরকম নানান আলোচনা নানানভাবে ভাবে উনি যেটা বললেন যে ছয় মাস সরকার আরও থাকবে এটা তিন দিনটা আমার ওরকমই মনে হয়েছে ফলাফল গণনায় তিন দিন সময় লাগবে এইটা এখন পর্যন্ত কোনো অফিসিয়াল কোনোভাবে বলেনি বাট ফলাফল গণনায় এবার খানিকটা সময় বেশি লাগবে আগের তুলনায় সেটা সরকারের দিক থেকে ইলেকশন কমিশনের দিক থেকে পরিষ্কার করা হয়েছে কেন এবার দেখুন আপনি একই দিনে দুটো ভোট আমরা দলীয় প্রার্থীদেরকে বা জাতীয় নির্বাচনে সংসদ নির্বাচনে যে সমস্ত ক্যান্ডিডেটরা অংশ নিচ্ছেন তাদের জন্য একটি ব্যালটে গণভোট এখানে সংখ্যক দিচ্ছেন এই পোস্টাল ব্যালটের যারা প্রবাসী তাদের জন্য দুটো ব্যালট একটি গণভোটের সেপারেট ব্যালট আর একটি হচ্ছে দলীয় পদগুলি বা নির্বাচনের যারা অংশ নিচ্ছেন তাদের জন্য ব্যালট এই পোস্টাল ব্যালটের আবার বাংলাদেশ থেকে যারা অংশ নিচ্ছেন তাদের ব্যালটটি কিন্তু আবার ভিন্ন প্রবাসের যে ব্যালটটা সেখানে নির্বাচন কমিশনের রিজার্ভে থাকা সবগুলি প্রতীক নির্বাচনী প্রতীক সন্নিবেশিত আর বাংলাদেশ থেকে যারা পোস্টাল ব্যালট অংশ নিচ্ছেন সেক্ষেত্রে যেই আসনের যিনি ভোটার শুধুমাত্র সেই আসনের ভোটার দিয়েই ভোটার প্রার্থীদের প্রতীক দিয়েই তৈরি করা ব্যালট সুতরাং এই টোটাল প্রক্রিয়াগুলি যদি আপনি দেখেন তাহলে খুব স্বাভাবিক যে খানিকটা সময় বেশি লাগবে এখন আমাদের দেশের যে রাজনৈতিক বাস্তবতা এই রাজনৈতিক বাস্তবতায় যেটা হয় যে যখন ভোট গণনা হয় ভোট শেষে প্রত্যেক প্রার্থীর কিন্তু ওখানে এজেন্ট থাকেন তারপরেও আমাদের এখানে এই ভোট গণনার সময় নানান গুজব ছড়িয়ে পড়ে আমরা আর এই সরকার তো শুরু থেকেই নানান ধরনের গুজবকে নানানভাবে ফেস করতে হচ্ছে তাই না সো ওই বাস্তবতার জায়গা থেকে যেন কিছুটা সময় বেশি লাগলে সেটা যেন কোনো গুজব সৃষ্টি করতে না পারে মানুষ যেন ওয়ার থাকে কয়েকটা লেয়ার আছে দেখুন পলিটিক্যাল পার্টি তাদের ক্যান্ডিডেট তাদের কর্মী এবং তাদের সমর্থক প্রত্যেকেই যদি আগে থেকে অ্যাওয়ার্ড থাকে যে এবার আমার আগের তুলনায় খানিকটা বেশি সময় লাগে তাহলে কিন্তু খুব ক্লিয়ার এই জন্য আগে থেকে এটা বলা যায় সেই ক্ষেত্রে এই সময়টা কত সময় লাগতে পারে কিছুটা বেশি এটা কত সময় লাগতে পারে এটা ডিপেন্ড করবে এক এক এলাকায় এক এক রকম ছয় মাসের যে প্রসঙ্গটা আপনি বলেছেন এরকম ইন্টারেস্টিং এইটা অনেকটা এরকম যে একটা দুষ্টচক্র অনেক দিন থেকে একটা তৎপরতার মধ্যে আছে যে ভোট হবে না এই ধরনের প্রচারণা। এখন আমরা আসলে একদম নির্বাচনের খুব সন্নিকটে তাই না? এই সময় কি এখন আরেকটা নতুন জিনিস নিয়ে হাজির হলো যে নির্বাচন হয়ে গেলেও এই সরকার আর ছয় মাস ক্ষমতায় থাকবে। এটা দাঁড়া একটা মিথ্যা কথা। এটা মানে কোনো সুযোগ নাই। প্রথম কথা হচ্ছে ধরুন 12 ফেব্রুয়ারি ইলেকশন হবে। আমরা ভোট করি যে 12 ফেব্রুয়ারি শেষ রাত মানে 13 ফেব্রুয়ারি ভোরের মধ্যে আনঅফিশিয়াল রেজাল্ট হতে ডিক্লেয়ার হয়ে যাবে। চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে হয়তো আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা বা গেজেট প্রকাশ যেটা বলে সেটা হয়তো হয়ে যাবে সেক্ষেত্রে আপনি আমি এটা ধরে নিচ্ছি আর কি পনেরোই ফেব্রুয়ারি তাহলে সংসদ সদস্য যারা নির্বাচিত হবেন তারা শপথ গ্রহণ করবেন ষোলোই ফেব্রুয়ারি হয়তো সরকারের প্রধান সরকার প্রধান বা মন্ত্রিসভা গঠন হবে রাষ্ট্রপতির কাছে শপথ নেবেন তাহলে সর্বোচ্চ ১৬ থেকে সতেরো যদি এভাবেও ধরে নেই আমি একটু এদিক ওদিকও যদি হয় এরপরে এই সরকারের থেকে যাওয়ার উপায়টা কি তাহলে কেন এর উৎপত্তি ঘটলো বলা হচ্ছে গুঞ্জন যা বলছে যেরকম আপনি নানা রকম গুঞ্জন শুনেছেন আমরা যেরকম গুঞ্জন শুনেছি যে ভোটের গণনায় কিছু জায়গায় ভোট গণনা ঝুলে যাবে এবং সেই ঝুলে যাওয়া সংখ্যাগুলোই আসলে পরবর্তীতে সরকারের কাছে থাকে এই এই হাইপোথেটিক্যাল এর উপরে মানে কিছু জায়গায় ভোট গণনা ঝুলে যাবে আর সেটাকে ভিত্তি করে সরকার আর ছয় মাস থেকে যাবে মানে হাস্যকর আলোচনা যে কারণে হয়েছে যে জুলাই সনদতে যদি হাবট জয়ী হয় তাহলে জুলাই সনদ বাস্তবায়নের জন্য আগামী সংসদের প্রথম একশো দিন যে সংসদ সদস্যরা নির্বাচিত হবেন ওনারা একই সঙ্গে আরেকটা বাড়তি রোল বাড়তি দায়িত্ব পালন করবেন সেটা হচ্ছে সংবিধান সংস্কার পরিষদেরও ওনারা সদস্য হবেন অর্থাৎ স্বাভাবিক সংসদের কার্যক্রমের পাশাপাশি ওনারাই অর্থাৎ আগামী নির্বাচিত যে সংসদ সেই সংসদই জুলাই সনদ এই একশো আশি দিনের মধ্যে কিভাবে সংবিধানের সন্ধ্যেবেশিত হবে সেটা ঠিক করবেন এই ছয় মাস হচ্ছে তাদেরই বাড়তি কাজ এই সরকারের কিছু নয় এইসবকে নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে আসলে নাগরিকদেরকে বিভ্রান্ত করছে সেই মানুষগুলি যারা এতদিন নির্বাচন হবে না হবে না বলে রপ তুলেছিল তারা